তো আসলে মানে বলাটা এক্স্যাক্টলি ডিফিকাল্ট কিন্তু এক্সপেকটেশন তো ভাইয়া সব সময় প্রত্যেকটা ম্যাচই জিতার লক্ষ্যে খেলতে নামি হয়তো কম বেশি হয়তো একটু বিভিন্ন সেক্টরে ক্লিক কম হয়েছে একদিন বলিং বা একদিন ব্যাটিং কোনো না কোনো জায়গায় একটু কম ভালো ভালো খারাপ মিলে হয়েছে কিন্তু এক্সপেকটেশন সব সময় থাকে জিতার তো যেহেতু আমরা ইউএসএ সিরিজ এবং প্র্যাকটিস ম্যাচ খেললাম মোটামুটি একটা আইডিয়া গ্যাদার করতে পারছি যে এরকম কন্ডিশন বা সিচুয়েশনে কেমন করে খেলতে হবে আশা করছি এগুলা আপকামিং তো অনেক হেল্প করবে আর পার্সোনালি আমি অনেক আশাবাদী যে এখানে যদি আমরা মোটামুটি টোটালও করতে পারি আমাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব আর উইকেটটা একটু লো করে নিয়ে তাসকিন একটু একটু আপনার একটা বিশেষ রোল রয়েছে সেটা হচ্ছে এত বছর ক্রিকেট খেলার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিহাইড ডিসাইডেড যে ইউ আর ভাইস ক্যাপ্টেন অফ দা ওয়ার্ল্ড সো আমরা অনেক আশাবাদী যেহেতু আপনার ইম্প্রুভমেন্টটা ভালো হচ্ছে আপনি খেলবেন খেললে মাঠে সহ অধিনায়কত্বেরও একটা আপনার রোল থাকবে কাজকে তো ওই জায়গাটা নিয়ে আসলে কতটুকু ভাবছেন যে আপনার তো একটা লিডিং রোল দিতে হবে আর এভার ইউল্যা পি না না আসলে দিন শেষে দেখেন মানে মাঠে এক্সিকিউশনটাই মেন ফ্যাক্ট আমি মনে করি ধরেন আপনি আমাকে একটা প্ল্যান দিলেন আমি যদি এক্সিকিউট করতে না পারি তখনই ওই জিনিসটা আনসাকসেসফুল হয়ে গেল তো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কোচ যেই থাকুক না কেন

শ্রীলঙ্কা হেরে গেছে প্রতিপক্ষ প্রথম ম্যাচে আপনাদের আসলে আত্মবিশ্বাসের ঘাটতি নিয়ে এত কথা হচ্ছে আপনারা কিভাবে এটা দেখছেন বা এটাকে কেয়ার করছেন না আসলে শুধু আমরা না সব টিমই কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন যে ওয়েদারের কারণে বেশি ট্রেনিং করার সুযোগ পায় নাই বৃষ্টির কারণে মাঠ ভিজা ছিল বা ফ্যাসিলিটিসটা একটু তুলনামূলক কম যেহেতু ইউএসএ তে নতুন ক্রিকেট হচ্ছে আর মানসিক অবস্থা ঠিক আছে হ্যাঁ হারতে হেরে একটু মোরালি ডাউন ছিলাম কিন্তু আসলে আমি মনে করি সব আমরা যদি জিততে পারি তাহলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তো আমরা আমাদের ইম্প্রুভ ইম্প্রুভমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি এবং আশাবাদী যে জিতলেই কিছুই ঠিক হয়ে যাবে জি আল্লাহর রহমতে মার্শাল্লাহ প্রোগ্রেস অনেক ভালো প্রায় তিনটা বলিং সেশন করতে পারলাম স্লোলি স্লোলি প্রোগ্রেস হচ্ছে এবং প্ল্যান অনুযায়ী আগাচ্ছি সো ওভারঅল ইম্প্রুভমেন্টস অনেক ভালো মার্শাল্লাহ তো এক্সপেক্ট করছি যে আসনাস থেকে পারবো কালকেও আরেকটা বোলিং সেশন আছে তো সব কিছু স্মুথ গেলে ইনশাআল্লাহ এক্সপেক্ট করছি ফাস্ট মাস থেকে খেলদেব আর বাকিটা আল্লাহর ইচ্ছা শরীফুল যে জি আসলে দেখেন শরীফুল এরটা ভেরি আনফরচুনেট ছিল ওর মাত্র একটা বল বাকি বাকি ছিল তো ঐ সময় হাতে লেগে হাতটা ফেটে গেছে তো এটা এখন আসলে মানে ওর ব্যাপারটা এখন বলাটা ডিফিকাল্ট মাত্র তো দুই দিন আগে তিন দিন আগে হয়েছে তো আশা করছি যে ও রিকভার হবে বাট এটা আমরা এখনো কেভি বলতে পারতেছি না ওর যেহেতু স্টিস করছে এটা ডিপেন্ড করবে ডাক্তাররা দেখে কি কি ডিসিশন নেয় এটাই আমার কি মানে খেলো যদি তাই আগে আপনি মানে এই আসলে দেখেন প্রত্যেকটা ম্যাচই একটা অপরচুনিটি স্পেশালি ওয়ার্ল্ড কাপের মতো ম্যাচ তো আরো বেশি আমরা বলাররা সবাই কম বেশি সবকিছু নিয়ে কিন্তু ভালো ছন্দেই আছে তো বোলিং ইউনিট নিয়ে আশা করি তেমন বড় কিছু না যদি আমিও নাও খেলতে পারি তাও বাকি যারা আছে তারাও প্রিপেয়ার তো আশা করছি যে যারাই খেলবে সেটা দিতে পারলে ইনশাল্লাহ আনফিন আপনার যুক্তরাষ্ট্রীয় উইকেটগুলো বেশ ট্রিকই আমরা দেখছি আপনি প্রস্তুতি ম্যাচ খেলতে পারেননি তারপরও সেই উইকেটগুলোতে আসলে যারা খেলেছে ভারতের ম্যাচ তাদের সাথে নিশ্চই কথা বলেছেন বোলিং করার ম্যাচগুলো নিশ্চয়ই দেখছেন কি মনে হচ্ছে উইকেটগুলো দেখে আসলে না আসলে নিউ ইয়র্কের উইকেটটা তো একটু স্কোরিং ছিল কিন্তু ডালাসের উইকেটটা আবার ডিফারেন্ট হইতেও পারে তো সম্পূর্ণ আসলে অ্যাডজাস্ট করতে হবে কন্ডিশন অনুযায়ী যে কন্ডিশন এবং সিচুয়েশন অনুযায়ী অ্যাডজাস্ট করে খেলতে হবে